প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য মহামান্য কলকাতা হাইকোর্টের বিগ নিউজ। এই মুহূর্তে প্রাথমিকে 32,000 মামলার ক্ষেত্রে এইমাত্র অর্ডার কপি উঠে আসলো। কি রয়েছে অবশ্যই নিজেরাই দেখে নিন, তবে কিন্তু সমস্ত বিষয়টি স্পষ্ট হবে। বন্ধুরা, ভিডিওর মধ্যে সবটা তুলে ধরছি, ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। বন্ধুরা, প্রাথমিকের ক্ষেত্রে 32,000 মামলায় এবার উঠে আসছে অর্ডার কপি। অবশ্যই রয়েছে আর্জেন্ট কতগুলো বিষয়, তো সেটাকে আমরা একটু দেখে নেওয়ার জন্য চেষ্টা করব। অন স্ক্রিনে গিয়ে আমরা চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ অ্যাফিলিয়েটেড সাইট থেকে 32,000 মামলার প্রাথমিকের ক্ষেত্রে অর্ডার কপিতে 7/4/2025-এ দাঁড়িয়ে যে অর্ডার কপি উঠে এসেছিল অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌমেন সেন মহাশয় এবং অনারেবল জাস্টিস সুমিতা দাস দে মহাশয়ের এজলাস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি point. Due to personal reason of one of us honourable justice Soumen Sen, the matters are released from our list. সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস সৌমেন সেন মহাশয় ব্যক্তিগত কারণ দর্শিয়ে কার্যত এই মামলা রিলিজ করে দিলেন এবং এই মামলা কিন্তু অ্যাসাইন্ড হয়ে গিয়েছে অন্য বেঞ্চে, ডিভিশন বেঞ্চে। গতকালকে একটি ডিটেলস আপডেট দিয়ে জানিয়েছি আপনাদেরকে। তো অবশ্যই এই মামলা 11 তারিখের পরবর্তী ক্ষেত্রে কী অবস্থানে আসে সেটাও কিন্তু লক্ষণীয় বিষয় হয়ে উঠবে। 2 নম্বর point, let this matters be placed before the honourable chief justice for assigned. তো ইতিমধ্যে এই মামলা সম্মানীয় প্রধান বিচারপতি মহাশয়ের কাছে গিয়েছিল অ্যাসাইনমেন্টের জন্য এবং সেটি কিন্তু নতুন করে অ্যাসাইন্ড হয়ে গেছে আলাদা ডিভিশন বেঞ্চে। আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে আগামী 11 তারিখ, 11 তারিখটি অতিক্রান্ত হলে এই মামলার ক্ষেত্রে প্রোগ্রেসিভ আপডেট উঠে আসে কিনা সেটা লক্ষ্য রাখতে হবে কোর্টের সাইডে। যাবতীয় বিষয় পর্যবেক্ষণে রাখছি, গুরুত্বপূর্ণ তথ্য পেলে সবটাই প্রোভাইড করব। এখন এটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।